আপনি কেমন মানুষ? আপনার পোশাক, কথাবার্তা কিংবা সোশ্যাল মিডিয়ার পোস্টে নয়, আপনার আসল পরিচয় লুকিয়ে আছে আপনারই হুসনুল খুলুকে। সৎ চরিত্র, হুসনুল খুলুক, এটা কোনো বাহারি গুণ নয়, এটা হলো একজন মানুষের সত্যিকারের ভালো কি না সেটা যাচাইয়ের আসল মানদণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যার স্বভাব চরিত্র উত্তম সেই তোমাদের মধ্যে সর্বোত্তম। আমাদের পথ প্রদর্শক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতই না উত্তম কথা বলেছেন। তিনি ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। আমাদেরও প্রয়োজন তার উত্তম চরিত্র সম্পর্কে জানা, ফলস্বরূপ অনুসরণ করা। তাহলে আমাদের জীবনও সুন্দর হয়ে যাবে, শুধু সুন্দর না, উত্তম মানুষে পরিণত করবে। তদরূপভাবে একটা কথার প্রচলন আছে, মানুষের চরিত্র হলো একটি দোকান, মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যায় এটি কি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। একজন মানুষের চরিত্র ফুটে ওঠে তার নীরবতায়, তার ধৈর্যে, তার সেই মুহূর্তে যখন সে রাগান্বিত, অপমানিত কিংবা অসহায়। আপনি কি এমন মনের মানুষ যিনি অন্যকে কষ্ট না দিয়ে কথা বলার চেষ্টা করেন, যিনি কষ্ট পেলেও তাকে ক্ষমা করে দেন, অন্যকে সাহায্য করার চেষ্টা করেন, যিনি কাউকে ছোট না করে নিজেকে অহংকার মুক্ত রাখার চেষ্টা করেন? আলহামদুলিল্লাহ, এটাই সৎচরিত্রের অন্তর্ভুক্ত। এটাই আপনাকে সম্মানিত করবে আসমানে ও জমিনে। হুসনুল খুলুক মানে হলো নিজের নফসের ওপর জয়ী হওয়া তথা রাগ নিয়ন্ত্রণ করা, নিজের সীমা রক্ষা করা, কথার মাধ্যমে খেয়াল রাখা, সুন্দর ও সুমিষ্টিভাষী হওয়া, একজন মানুষকে মানুষ হিসাবেই সম্মান করা, হোক সে যত ছোট পর্যায়েরই। আপনার মূল্য আপনার পোশাকে নয়, আপনার কথায়ও নয়, আপনার চরিত্রেই আপনার শ্রেষ্ঠত্ব। হুসনুল খুলুক এটা আপনার সবচেয়ে বড় সৌন্দর্য, সবচেয়ে মূল্যবান পরিচয়। সৎ থাকুন, নম্র থাকুন, সৎ চরিত্রই হোক আপনার গায়েরই পোশাক, সৎ চরিত্রই হোক আপনার গায়েরই পোশাক।